রাত জেগে ফোন স্ক্রল করছেন, সিরিজ দেখছেন, নাকি দেরি করে ঘুমানো এখন অভ্যাসে পরিণত হয়েছে? তাহলে সাবধান হন। রাতের ঘুম নষ্ট করা মানে নিজের শরীরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। মানুষের শরীর রাতে বিশ্রামে যায়। এই সময়ে মস্তিষ্ক বিশৃঙ্খল চিন্তা গুছিয়ে নেয়, ক্লান্ত কোষগুলো নতুন শক্তি পায়, আর হরমোনগুলো কাজ করে শরীরের ভারসাম্য ঠিক রাখতে। কিন্তু যখন ঘুম কমে যায়, বিপদ শুরু হয় নিঃশব্দে। হঠাৎ মনে রাখতে না পারা, মাথা ব্যথা, বিরক্তি, এমনকি হৃদরোগ, ডায়াবেটিস আর মানসিক অবসাদ পর্যন্ত সবকিছুর সূচনা হয় এই একটাই জায়গা থেকে, রাতের ঘুমহীনতা। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন আট ঘন্টা গভীর ও নিরবিচ্ছিন্ন ঘুম না পেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। তাই এখনই বদলান অভ্যাস। রাত এগারোটার আগেই বিছানায় যান, স্ক্রিন থেকে চোখ সরিয়ে নিন, নিজেকে দিন প্রকৃত বিশ্রামের সময়। মনে রাখবেন, দিনের সফলতা শুরু হয় রাতের শান্ত ঘুম থেকে। কারণ ঘুম নয় বিলাসিতা, এটা আপনার জীবনের প্রয়োজনীয় ওষুধ। নিউজ ডেস্ক, আজকের টাইমস।